বলছিলাম তিনটা কাজ করা যাবে না, তিনটা গুনাহ কখনো ভুলেও করবেন না। 2 নম্বরের গুনাহ হলো কানের গুনাহ। 2 নম্বরের গুনাহ কি? কানের গুনাহ। বলেন তো আমাদের কানের গুনাহ কম না বেশি? একেবারে ব্লুটুথ লাগায় ঘুমায় রইছে, কানের মধ্যে খালি গান যাইতে আছে, গান শুনতেই আছে, বেগানা নারীদের গান শুনতেছে, কানের মধ্যে 24 ঘন্টা গান বাজতেছে। তাহলে আপনার এই রোজা কখনো কল্যাণ বয়ে আনবে না, আপনাকে মোত্তাকি বানাবে না, যতক্ষণ না আপনি কানের গুনাহ থেকে নিজেকে কন্ট্রোল করবেন, কানের গুনাহ থেকে নিজেকে সেভে রাখবেন। যেই মুমিন রোজা রেখে চোখের গুনাহ থেকে বাঁচতে পারে, কানের গুনাহ থেকে বাঁচতে পারে, এই রোজা কিয়ামতের ময়দানে জাহান্নাম থেকে তাকে বাঁচানোর জন্য ঢাল হয়ে দাঁড়াবে। জোরে কোন সুবহানাল্লাহ। হিন্দুরাও না খেয়ে সাধনা করে, গুনাহও করে, না খেয়ে কি করে? সাধনাও করে। আপনিও গুনাহ করেন, আবার না খেয়ে সাধনাও করেন, তো ওর মাঝে আপনার মাঝে পার্থক্যটা কোথায় বলেন? বৌদ্ধরা তারাও না খেয়ে সাধনা করে, গুনাহ করে, মিথ্যা কথা বলে, মানুষ খুন করে। ইহুদিরা না খেয়ে সাধনা করে, ওরা ফাস্টিং করে, ওরাও কিন্তু গুনাহ করে। তাহলে ওর মাঝে আপনার মাঝে কি পার্থক্য? এই জন্য মুমিন যারা রোজা রাখবে তারা গুনাহ করবে না, চোখের গুনাহ করবে না, কানের গুনাহ করবে না। 3 নাম্বার যেটা কখনো করা যাবে না, ভুলেও করবেন না, জবানের গুনাহ। এই জবান দিয়া মিথ্যা কথা বলা যাবে না। রোজা রাইখা ব্যবসা প্রতিষ্ঠানে বৈশাখ এটা এই মালয়েশিয়ান মাল, ইটালিয়ান মাল, ইটালিয়ান কসমেটিক্স, অথচ মেড ইন চকবাজার, চকবাজার থেকে আনস। মিথ্যা কথা কয়া বেশি টাকা পাওয়ার জন্য মিথ্যা কথা কয়া ব্যবসা করতেছে, অথচ রোজা রাখছে, তাহাজ্জুদও পড়ছে। কি ফায়দা হবে এই তাহাজ্জুদ আর রোজা রাইখা? কোনো লাভ নাই। জবান কন্ট্রোল করেন। আবার এই জবান দিয়ে হারামও খাওয়া যাবে না। সুদের টাকা, ঘুষের টাকা, অন্যায়ের টাকা আইনা ইফতারিতে বড় বড় খেজুর খাইলেন, 1200 টাকা দামের খেজুর দিয়া ইফতারি করলেন, কসম আল্লাহ, আরেকজনের পকেট মাইরা, আরেকজনের হক নষ্ট কইরা, আপনি চাঁদাবাজি কইরা, আপনি জুলুম কইরা যদি এরপরে বড় আইর মাছের পেডি দিয়া সাহারি খানার ইফতার করেন, কসম আল্লাহর ওই ইফতার আর সাহারি আল্লাহ পর্যন্ত যাবে না। জবান কন্ট্রোল করেন, মিথ্যা কথা বলা যাবে না, জবান দিয়ে হারামও খাওয়া যাবে না। হারাম যদি খান এই রোজা কোনো কাজে আসবে না বাবা। এই জন্য তিনটা কাজ ভুলেও করবেন না। 1 নম্বরে চোখের গুনাহ করা যাবে না, 2 নম্বরে কানের গুনাহ করা যাবে না, 3 নম্বরে জবানের কোনো গুনাহ করা যাবে না। আপনি আজকে বালিশের সাথে মাথা রাইখা ভাববেন, আল্লাহ সারাদিন আমার চোখ দিয়া কয়টা গুনাহ হইল, আমার কান দিয়া কয়টা গুনাহ হইল, আমার জবান দিয়া কয়টা গুনাহ হইল। গুনার একটা লিস্টি করবেন, দেখবেন কত শত হাজার গুনাহ আপনার আমল নামায় উঠা রইছে। এই গুনাহগুলো যদি বর্জন করতে পারেন, এরপরে যদি তিনটা নেক আমল কখনো ছাড়বেন না, করতেই হবে। এই আমল যদি করতে পারেন, আপনার রোজা আপনাকে আল্লাহ পর্যন্ত পৌঁছায়া খোদার জান্নাতি বানায়া দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। তো বলছিলাম তিনটা কাজ ভুলেও করা যাবে না, আর তিনটা কাজ ভুলেও ছাড়া যাবে না। যেই তিনটা কাজ ভুলেও ছাড়বেন না রমজান মাসে, যেই তিনটা কাজ ভুলেও ছাড়া যাবে না, এক নম্বরের ওই কাজের ভিতরে এক নম্বরের কাজ হলো যতগুলো ফারায়েজ বিধান আছে, ফরজ বিধান আছে, আল্লাহ যত বিধানকে ফরজ করেছেন নিয়ত করবেন, আল্লাহ অতীতে যত ফরজ তরক হয়েছে, অতীতে অনেক ফরজ না ফরজ কাজ আমি করি নাই, আল্লাহ রমজান মাসে একটা ফরজ আমি ছাড়ব না, আল্লাহ রমজানে যেন আমার দ্বারা একটা ফরজ এবাদত ছুটে না যায়, আমি ভুলেও একটা ফরজ এবাদত ছাড়ব না। এই মনস্থ আপনার করতে হবে। আমি মরে যাই মরে যাব, চাকরি চলে যায় চলে যাবে, আল্লাহ বেতন না পাই তাতে কিছু আসে যায় না, রমজান মাসে আমি তোমার একটা ফরজ হুকুম ছাড়ব না। এই পণ যদি করতে পারেন, আপনার রোজা আপনাকে খোদার জান্নাতি বানায়া দিবে। যেরকম সুবহানাল্লাহ। তাইলে যেই কাজগুলো আমরা ভুলেও ছাড়বো না, তার মধ্যে এক নম্বরের কাজ কি বলেন তো? আল্লাহর ফরজ হুকুম আমরা একটাও কি করব না, ছাড়বো না। ফরজ হুকুমের মধ্যে যেমন নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, এটা সুন্নত না মুস্তাহাব? সবাই কয় না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়া কি ফরজ? তাহলে নামাজ ছাড়া যাবে? বলেন, এক ওয়াক্ত নামাজ ছাড়া যাবে কেন? হ্যাঁ, সারা রাত দোকান করছেন, ফজরের আগ মুহূর্তে আইসা শুইছেন, ফজরের নামাজ পড়ে না, আইসা খাইয়া শুয়ে পড়ছে। অনেক ব্যবসায়ীরা রাত 2টায় দোকান বন্ধ করছে, ওই সময় সাহারি খাইছে, তখন কি আর ফজরের নামাজ আছে নাকি? নামাজ না পড়া, ফজর না পড়া ঘুমায় গেছে, 10টায় উঠে গিয়ে আবার দোকান খুলছে। রোজা ছাড়ে নাই, কিন্তু ফজরের নামাজ পড়ে নাই। এ আমার বাবা, আল্লাহর নবী বলে, মান সাল্লা সালাতাল ফাজরি ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, যে ব্যক্তি ফজরের নামাজ পড়লো সে যেন আল্লাহর জিম্মায় চলে গেল, আল্লাহ পাক তার আপন কুদরত দ্বারা তার সব জিম্মাদারি পালন করবে। সুবহানাল্লাহ। আর ফজর ছেড়ে দিবেন, আল্লাহ তাআলা আপনার জিম্মাদারিও ছেড়ে দিবে। এই জন্য নামাজ ফরজ ইবাদতের ভিতর অন্যতম ইবাদতের নাম নামাজ। আল্লাহর নবী বলেন, as-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো বেহেশতের চাবি। আল্লাহর রাসূল অন্য হাদিসে বলেন, as-সালাতু ইমাদুদ্দিন ফামান আকামাহা ফাকাদ আকামাদ্দিন ওয়া মান তারাকাহা ফাকাদ হাদামাদ্দিন। নামাজ হলো দ্বীনের স্তম্ভ, খুঁটি। নামাজ যে কায়েম করলো, নামাজ যে আদায় করলো, সে যেন দিন ঠিক রাখলো। নামাজ যে ছেড়ে দিল, সে যেন তার দিনকে একেবারে বরবাদ করে দিল। ব্যবসা করতে গিয়া নামাজ ছেড়ে দেয় এমন মানুষ আছে না নাই? চাকরি করতে গিয়া নামাজ ছেড়ে দেয়, রাজনীতি করতে গিয়া নামাজ ছেড়ে দেয়, এ বাবা দুনিয়া দুনিয়া করতে গিয়া নামাজ ছেড়ে দেয়। ওই বাবার কপাল কত ভালো যেই বাবা এক ওয়াক্ত নামাজ কাজা করে না। এই জন্য আমরা পণ করব রমজান মাসে যেন অন্তত আমার এক ওয়াক্ত নামাজ কখনো কাজা না হয়।
দুই নম্বর, আমার বাবা বলছিলাম যে ফরজ ইবাদত একটাও ছাড়বো না। ফরজ ইবাদতের মধ্যে আরো কিছু ইবাদত আছে। যদি জাকাত ফরজ হয় জাকাত দিতে হবে। আমাদের দেশের কিছু মুসলমান আছে কম হইলেও নামাজ কালাম পড়ে, কিন্তু যদি জাকাত ফরজ হয় জাকাতের ধারে কাছেও যায় না। জাকাত কি এটাই বুঝে না। নামাজ যেমন ফরজ, না পড়লে জাহান্নামের আগুনে জ্বলতে হবে, জাকাত মাল থাকলে জাকাত দেওয়া কি ফরজ। যদি কেউ জাকাত না দেয়, ফরজ ইবাদত আদায় না করে, তাকেও জাহান্নামের আগুনে জ্বলতে হবে। অনেকে দেখবেন নামাজ পড়ে ঠিকই, কিন্তু কি করে না, জাকাত আদায় করে না। আর জাকাত কি এটাও বুঝে না। অনেক সময় এক ভাই গত এক রমজান আমারে বলে, হুজুর আপনার মাদ্রাসার জন্য আমি একটা জাকাত রাখছি, নিয়ে যায় না ঈশা। তো আমি ঠিকই এক ছাত্র পাঠাইছি, তো সে দেখি 120 টাকা পাঠাইয়া দিছে আর কি। পরে আমি বললাম, ভাই এটা কিসের জাকাত? কয় হুজুর কেন, আমার 5টা জাকাত আসছে তো আমি একেবারে ক্লিয়ার করে দিছি, 5টা জাকাতই দিয়ে দিছি। 5টা জাকাত দিছেন মানে, তার মানে সে ফেতরারে বানাইছে কি জাকাত। ফেতরা দেওয়া ওয়াজিব, জাকাত দেওয়া, কথা বলেন, ফেতরা দেওয়া ওয়াজিব, জাকাত দেওয়া ফরজ। অথচ ফেতরাটা হিসাব করে দেয়, মাগার জাকাতটা কোনোদিন হিসাব করে দেয় না। 1 লক্ষ টাকা থাকলে 2500 টাকা জাকাত দিতে হয়। বর্তমানে যদি কারো কাছে 70-75 হাজার টাকা থাকে, তার উপরে জাকাত ফরজ। চাই সেটা ব্যবসায়িক পণ্য হোক, ব্যাংক ব্যালেন্স হোক, স্বর্ণরূপা হোক, সব মিলাইয়া যদি তার কাছে অন্তত এই 70-80 হাজার টাকা থাকে বা স্বর্ণ থাকে এই পরিমাণ টাকার, বা ব্যবসায়িক পণ্য থাকে, তার উপরে জাকাত ফরজ। তার 40 ভাগের এক ভাগ, 100 টাকায় 2.5 টাকা জাকাত দিতে হয়। এই টাকার জাকাত যদি কেউ দিয়ে দেয়, তার মালটা পবিত্র হয়ে যায়। একটা মুরগি জবাই দিলেন, মুরগি বাজার থেকে কিনলেন, মুরগির ভিতরে আপনার যদি 1.5 কেজি ওজন হয়, বলেন তো তার মধ্যে 100 গ্রাম ময়লা আছে না নাই? মুরগির পেটে 100 গ্রাম ময়লা আছে না? আপনি কি কিনছেন এই ময়লাটা বাদে না সহ? হ্যাঁ, ময়লাটা সহ কিনছেন। এবার যদি আপনি বাড়িওয়ালিরে বলেন, বাড়িওয়ালি পুরাটাই কিনছি, হ্যাঁ 350 টাকা কেজি, খবরদার কিচ্ছু ফালাবি না, উড়াদুরা কোবাবি আর রান্না করবি, জাল করবি, ফ্রাই করবি, খাবেন তো? খাবেন না। কেন খাবেন না? কয় এই মুরগির মধ্যে ময়লা আছে না পাক আছে। আপনি 100 টাকা কামাই করলেন, 1 লাখ টাকা কামাই করলেন, 2500 টাকা ময়লা না পাক। জাকাত শব্দের অর্থ হলো পবিত্রতা অর্জন করা। 100 টাকা থেকে 2.5 টাকা বের করে দিয়েছেন, বাকি টাকা পবিত্র হয়ে গেছে। 2.5 টাকা বের করেন নাই, পুরো 100 আপনি খাইয়ে ফেলছেন। ওই যে মুরগি যেমন এলো পাতারি কোবায়া খাইলে যেমন হারাম খাওয়া হয়, ঠিক আপনি যা কামাই করছেন তাই খাইছেন। 2.5% টাকা আল্লাহর রাস্তায় দেন নাই, জাকাত দেন নাই, আপনি হারাম সহ খাইছেন। পায়খানা সহ মুরগি খাইলেও যেই ক্ষতি না হবে, জাকাত না দিয়া জাকাত সহ টাকা নিজে খাইছেন, সন্তানরে খাওয়াইছেন, বলেন তো ওইটা খাইলে যেমন ক্যান্সার হওয়ার সম্ভাবনা, আর এইটা খাইলে তোর দিনও যাবে, দুনিয়াও যাবে, তোর আখেরাতও বরবাদ হয়ে যাবে। কথা ঠিক কিনা?
যাকাত এটা হলো ফরজ। এই জন্য একটা ফরজ আমল আমরা ছাড়ব না। রমজানের ফরজ হলো রোজা, একটা রোজাও আমরা ছাড়ব না। কথা ঠিক না বে ঠিক? এ বাবা, আরো ফরজ হলো হালাল খাওয়া, হারাম খাবো না। হালাল পাইলে খাবো, হারাম খাবো না। কেউ হারাম খাওয়াইতে চাইলে তার খানা খাবো না। সারাদিন রোজা রেখে হারাম খোরের খানা আমি খাবো না। আমি এক গ্লাস পানি দিয়ে ইফতারি করব, পারলে খেজুর খাবো, না পারলে না খাবো। কসম আল্লাহর, আল্লাহর নবী বলেছেন লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, যেই দেহের ভিতরে হারাম রক্ত মাংস পয়দা হবে ওই দেহ কোনোদিন খোদার জান্নাতে যাবে না। হারাম খাওয়া যাবে না। এ আমার বাজান, বেজার হয়েন না, কষ্ট পায়েন না। ও আমার পর্দানের মা, অনেক মায়ের আছে, অনেক বোনের আছে, দেখবেন অনেক সময় হালাল হারামের তমিজ করে না। মা গো, রোজা রাইখা তুমি যদি হারাম কাজ করো, গীবত করো, শেকায়াত করো, মা তুমি যদি বেপর্দায় চলো, বলেন তো পর্দা করা আমার মা বোনদের জন্য সুন্নত না মুস্তাহাব? কথা বলে না কেন? ফরজ। পর্দা করা হলো ফরজ। আমার মায়েরা রোজা রাখে, মারা কিন্তু এই ব্যাপারে রোজা সাধারণ ছাড়তে চায় না। রোজা রাখছে ঠিকই, কিন্তু আমার মা মাথার কাপড় ফালায়া মার্কেটে ঘুরতে একটু ভুল করে না। বলেন তো, রোজাও একটা ফরজ, পর্দাও একটা ফরজ। রোজার ফরজের চাইতে পর্দার ফরজটা কত ডিগ্রি কম বলেন? হ্যাঁ, কম আছে। এ মা, রোজা না রাখলে তুমি একা জাহান্নামে যাইবা, আর পর্দা না করলে তুমিও জাহান্নামে যাইবা। তোমার কারণে যেই পুরুষটা তোমারে দেখা লালায়িত হলো, আকর্ষিত হলো, তোমার প্রেমে পড়লো, তোমাকে প্রপোজ করলো, তোমাকে লাভ লেটার দিল, তুমিও জাহান্নামে যাইবা। এই জন্য আল্লাহ নবী কাল আনাল্লাহুন নাজিরা ওয়াল মানজুরা ইলাই, যার দিকে তাকায় সেও জাহান্নামী, আর যে তাকায় সেও জাহান্নামী। কথা ঠিক কিনা? সে একা জাহান্নামে গেল না দুইজন নিয়ে জাহান্নামে গেল? যারা দেখলো তাদেরকে নিয়েও কই গেল? তাহলে রোজা না রাখলে যত অন্যায় হবে তার থেকে বেশি অন্যায় হবে যদি কেউ পর্দা লঙ্ঘন করে। তাহলে আপনি যদি রোজা রাখেন আর বেপর্দায় চলেন, কি লাভ হবে বলেন এই রোজা দিয়া? আমার কথাগুলো বেশি ভারী হয়ে যেতে পারে, কিন্তু বিবেকের মধ্যে এই কথাগুলো নিয়ে একটু আলোচনা পর্যালোচনা করেন বাবা। এটা আমার বানানো গল্প নয়, আমার বাপ দাদার ওয়াজ নয়, খোদার কোরআন থেকে বলছি। বলেন তো, পর্দা করা যে ফরজ, সন্দেহ আছে নাকি? তো রমজান মাসে একটা ফরজ আমি ছাড়বো না। এই জন্য আমার মাকে বলবো, মা, ও মা, রমজান মাসে নিয়ত করো একটা, ও মা একটা গুনাহ আমি করব না, একটা ফরজ আমল ছাড়বো না, বেপর্দায় চলবো না। আমি এখন কিছু কথা আপনাদেরকে বলবো, খুব দিলের কানে কথাগুলো হৃদয়ঙ্গম করবেন, অন্তরের মধ্যে গেঁথে রাখবেন।
পুরা রমজানে যদি আপনি পুরা রমজানের বরকত চান, পুরা রমজানের যত বরকত আছে, রহমত, মাগফিরাত, নাজাত, যত বরকত আছে পুরা যদি পেতে চান, আল্লাহর গোসা থেকে বাঁচতে চান, জাহান্নাম থেকে বাঁচতে চান, জান্নাত যদি পেতে চান, আপনাকে পণ করতে হবে আজকের এই মাঠে বসে যে আমি কখনো তিনটা কাজ ভুলেও করব না। রমজানে কয়টা কাজ? তিনটা কাজ। তিনটা কাজ আমরা ভুলেও কখনো করব না, আর তিনটা কাজ কখনো আমরা ভুলেও ছাড়ব না। বলেন, রমজান উপলক্ষে কয়টা একেবারে শর্ট কোর্স দিলাম আপনাদেরকে, পুরা রমজানের বরকত পাওয়ার একটা শর্ট কোর্স, যে তিনটা কাজ আমরা ভুলেও করব না আর তিনটা কাজ আমরা ভুলেও ছাড়ব না। পারবেন তো ইনশাল্লাহ? সবাই বলেন, রমজানের পূর্ণ বরকত পাওয়ার জন্য, রমজানকে প্রাণবন্ত করার জন্য, ফলপ্রসূ করার জন্য তিন কাজ আমরা কখনো করব না আর তিন কাজ কখনো আমরা ছাড়ব না। আপনি একটু প্র্যাকটিস করে দেখেন, কারণ আমাদের দেশে দেখবেন এক ধরনের পাখি আছে, সারাদিন খায় না, বাদুর। বাদুর কি সারাদিন খায়? ও সারাদিন রোজা রাখে, ও দিনের বেলা চোখেই দেখে না, কলা বাদুর। ওর দৌরাত্ম্য শুরু হয় বেলা ডোবার পর থেকে, ও রাজত্ব করে বেড়ায়, কখনো পেয়ারা গাছ, কখনো কলা গাছ, কখনো আম গাছ, লিচু গাছ, কাঁঠাল গাছ, এগুলোতে ঘুরে ঘুরে ওর রাজত্ব চলে। দিনের বেলায় ওর চোখে দেখে না, ও একেবারে গাছের মধ্যে ঝুলে থাকে। আপনি কাজ দিয়েও যাবেন, ও চোখে দেখে না। তো সারাদিন না খাওয়া বাদুর দিনের বেলায় ওর পিটাইয়াও কিছু খাওয়াইতে পারবেন না, খায় না। তাহলে ও রোজা রাখছে, কি বলেন? বলবেন যে বাদুর রোজাদার? হায় হায় হায়। তো আপনারা আমার রোজা যদি ওই রকমের ফলপ্রসূ করতে হয়, শুধু না খায় থাকার নাম রোজা না, এই নসিহতটা মানতে হবে। তিনটা কাজ করব না, তিনটা কাজ ছাড়ব না। এক নাম্বার, আমি আগে বর্জনীয় কথাগুলো আগে বলি, পরে করণীয় কথাগুলো বলবো। এক নাম্বার, যেই কাজটা আমরা ভুলেও কখনো করব না, না কোনো মা বোন করবে না, না কোন যুবক যুবতীরা করবে না, না কোনো বুড়া বাবারা করবে না, না কোনো ব্যবসায়ীরাও করতে পারবে না, সর্বশ্রেণীর মানুষের জন্য এই একই কথা যে তিনটা কাজ আমরা কখনো ভুলেও করব না। এক নাম্বার, এই চোখকে কন্ট্রোল করা, চোখ দুইটারে কন্ট্রোল করা। চোখ হলো সমস্ত গুনার হেডকোয়ার্টার, হেডলাইট। আপনি দেখবেন গাড়ির হেডলাইট আছে না, এই হেডলাইট রাতের বেলায় যদি একটু বেশি উঁচায় আলো দিয়ে দেয়, সামনের গাড়ির সাথে সংঘর্ষ হয়ে যায়, মুখামুখি সংঘর্ষ হয়, দেখা যায় না। এই হেডলাইটটাকে সবসময় নিয়ন্ত্রণে রাখতে হবে। চোখকে যে কন্ট্রোল করতে পারছে, তার জীবনের প্রায় 3 ভাগের 1 ভাগ গুনাহ থেকে সে বাইচা গেছে। সুবহানাল্লাহ বলেন সবাই। চোখ গুনার হেডকোয়ার্টার।
এই জন্য চোখকে কন্ট্রোল করা। নবীজি এক হাদিসে বলেছে, জেনাল আইনি আর নজরু, চোখের জেনা হলো চোখ দিয়ে বেগানা নারীর দিকে তাকানো, এটা চোখের জেনা। বুখারী শরীফের হাদিস, জেনাল আইনি আর নজরু, চোখ দিয়া যদি কেউ একটা বেগানা বেপর্দা নারীর দিকে তাকায় লোলুপ দৃষ্টিতে, অবশ্যই তার আমল নামা একটা জেনার গুনাহ। কিয়ামতের ময়দানে অনেক নামাজি মানুষ, অনেক পরহেজগার, হজ করনেওয়ালা, দান করনেওয়ালা উঠায় দেখবে তার আমল নামায় হাজার হাজার জেনার গুনাহ। সে তো বলবে, আল্লাহ আমি তো ফিজিক্যাল গুনাহ জীবনও করি না, এগুলো কোত্থেকে আসলো? এই চোখের জেনা। বলেন কিসের জেনা? চোখের জেনা। চোখ দিয়া দেখে আপনি উপভোগ করেছেন, স্বাদ নিয়েছেন, মজা পেয়েছেন। এই যে বেগানা নারীরা যে টেলিভিশনের ভিতরে বিভিন্ন খবর পরিবেশন করে, এই খবরটা পর্যন্ত আমাদের দেশের যতগুলো খবর আছে, বলেন তো এগুলো কি আমাদের দেশের যে সমস্ত নারীরা খবরগুলো পরিবেশন করে, বেশিরভাগ তো নারীরাই খবর পরিবেশন করে, তাই না? অনেক নামাজি মাই হাজি সাহেবরা যাদের সাথে আমার সম্পর্ক, বলে হুজুর টিভি রাখছি ঘরে ঠিকই, কিন্তু নাটক সিনেমা তো দেখছি না, শুধু একটু খবর দেখি। আমি বলি খবর দেখাও না জায়েজ, খবর শুনতে পারবেন, দেখতে পারবেন না। কারণ হলো কি, আমাদের দেশের যেই মিডিয়া যেভাবে চলে, বলেন তো খবরগুলো কি পরিবেশন করে আমাদের দেশের পর্দাশীল নারীর একবারে সব কিছু ঢেকে না একেবারে সব কিছু খুলে? সবচেয়ে সুন্দরী নারীকে তাকেই নিবে এই খবর পরিবেশন করার জন্য। যারা একেবারে দেখতে বেখাপ্পা তাকে কখনো সেখানে নিবে না, কারণ এর দিকে দর্শক তাকাবে না। তাহলে বলেন তাদের টার্গেট হলো এর দিকে আকর্ষণ তৈরি করা। বডি ফিটনেসটা কেমন মেয়েটার, তার নাকটা কেমন, একেবারে বোথা নাক, ঠোঁটগুলো মোটা মোটা, এই ধরনের মেয়ে দিয়ে খবর পরিবেশন করাবে? করাবে না। আপনারা আমার কথায় কষ্ট পেতে পারেন, কিন্তু বাস্তবতা তো এটাই, শুধু পুরুষকে আকর্ষিত করার জন্য। তো বলেন ওই নারী যখন খবর পরিবেশন করার, আপনি যখন চাতক পাখির মতো রোজা রেখে তাকিয়ে তাকিয়ে তার দিকে তাকান, আপনি কি ফেরেশতা? আপনার সামনে তিতল থাকবে আর আপনার ভিতর আকর্ষণ আসবে না, তাহলে তো আপনি কাপুরুষ, পুরুষই না আপনি। তো এই যে চোখটাকে কন্ট্রোল করা, ইন্না, আল্লাহ রসুল বলছেন জেনাল আইনি আর নজরু, চোখের জিনা হলো চোখ দিয়া বেগানা নারীকে দেখা। এগুলো আমাদের অহরহর হচ্ছে, অহরহর হচ্ছে। আল্লাহ তাআলা এই জন্য কোরআনের মধ্যে বলেছে, ওয়াকুল কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম। আল্লাহ তাআলা বলেন, হে নবী আপনি পুরুষদেরকে বলেন। দেখেন আল্লাহর ওয়াজ আমার নবীকে দিয়ে আল্লাহ তাআলা বলাচ্ছে, কুল, হে নবী আপনি বলেন, নবীকে বলতে বলতেছে, লিল মুমিনিন, মুমিন পুরুষদেরকে বলেন, ইয়াগুজ্জু মিন আবসারিহিম, তারা যেন চোখ দুইটাকে নত করে রাখে, নিম্নগামী করে, চোখ যেন উপরের দিকে না তাকায়, আর একজন বেগানার দিকে না তাকায়।
ইয়াগুজ্জু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম, নবী আপনি তাদেরকে নসিহত করেন, আদেশ দেন তারা যেন লজ্জাস্থানকে কন্ট্রোল করে। জালিকা আজকা লাহুম, এই কাজ যদি করে এটা তাদের জন্য বড় পবিত্র একটা কাজ। এই কাজ যদি কেউ করতে পারে, চক্ষু কন্ট্রোল করতে পারে, লজ্জাস্থান কন্ট্রোল করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তাকে পুত পবিত্র বানায় জান্নাতে করে দিবে। সুবহানাল্লাহ। আপনি রোজাও রাখবেন আর সারাক্ষণ কাজ নাই তো, অলসতা আসছে ভিতরে। শয়তান কিভাবে কয় শুয়ে থাক, শুয়ে আছে, এখন কি করব? শয়তান খোঁচায়, ওই যে টেলিভিশনে নাটক দেখতেছে। কে বলছে আপনারে না খায়া থাক? আপনি রোজা রাখার চাইতে না রাখাই ভালো ছিল। চোখের গুনাহ করা যাবে না, চোখের জিনা করা যাবে না। শুধু পুরুষদের কাল্লাই ওয়াজ করছেন তা না, আল্লাহ তাআলা তার নবীকে আবার বলে ওয়াকুল্লিল মুমিনিনা, হে নবী আমার, ওয়াকুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না, আপনি মুমিনা নারীদেরকে ওয়াজ করেন, মুমিনা নারীদেরকেও বলে দেন তারা যেন তাদের চোখকে নিম্নগামী করে, নিচের দিকে তাকায়। আল্লাহ তাআলা বলেন তারা যেন চোখকে নিম্নগামী করে, ওয়ায়াহফাজনা ফুরুজাহুন্না, এবং তারা যেন তাদের সতীত্ব হেফাজত করে, লজ্জাস্থানকে কন্ট্রোল করে। আল্লাহ তাআলা পুরুষকেও একই নির্দেশ দিলেন, নারীকেও একই নির্দেশ দিলেন। কোনো পুরুষ যদি নারীর দিকে আকর্ষণের দৃষ্টিতে তাকায় তার আমলনামায় জিনার গুনাহ হবে। আর কোনো নারী যদি কোনো ভিন পুরুষের দিকে আকর্ষণের দৃষ্টিতে তাকায় ওই নারীর আমলনামায়ও জিনার গুনাহ দিবেন যিনি, তিনি কে? আর আমরা এই রোজা রাইখা সারাদিন মার্কেট মার্কেট, বলেন মার্কেটের মধ্যে যত ঘুরবেন তত চোখের গুনাহ কম হবে। কথা বলেন না কেন? সবাই কি বিরুদ্ধে হয়ে যাচ্ছে নাকি আপনাদের? যত মার্কেটে বেশি ঘুরবেন তত চোখের জিনা বেশি হবে। এই জন্য খবরদার আমার মায়েরা, ও আমার পর্দানিশীন বোনেরা, মা গো, রূপ ধরা যৌবন এক সময় জং ধরে যাবে মা। ও মা, এই রূপের বাহাদুরি করে তুমি যদি রূপটাকে খুলে মানুষকে সৌন্দর্য দেখানোর জন্য রাস্তায় রাস্তায় ঘোরো, মার্কেটে মার্কেটে ঘোরো, পর পুরুষকে তোমার দিকে তাকানোর জন্য তুমি সুযোগ করে দাও, তুমি একজন দায়ুস মহিলা। আল্লাহর নবী বলেছেন দায়ুসের জন্য আল্লাহ তাআলা জান্নাতকে হারাম করে দিয়েছেন। তো চোখের জিনা থেকে বাঁচা, চোখের গুনাহ থেকে বাঁচা। যদি রমজানকে আপনি কি করতে চান, ফলপ্রসূ করতে চান, চোখের গুনাহ থেকে বাঁচবেন না, আপনার এই রোজায় তেমন ফায়দা হবে না। তো বলছিলাম প্রথমে তিন কাজ আমরা ভুলেও করবো না, তার মধ্যে একটা কি? চোখের গুনাহ। একটা কি? চোখের গুনাহ।
এই চোখের গুনার ভিতরে এটাও একটা গুনাহ। আরে পাশের বাড়ির ভাবি সাহেব কি সুন্দর লেহেঙ্গা কিনছে, আইসা স্বামী রে কয়, স্বামী আমার, তোমার ঘরে আইসা তো আমার কপালটা পুইরা গেছে। কয় কি হইছে? কয় দেখছো নি পাশের বাড়ির ভাবির জন্য ভাইয়া কি সুন্দর লেহেঙ্গা আনছে, আমার জন্য এবার ঈদে একটা লেহেঙ্গা চাই। স্বামী বেচারায় গরিব মানুষ, এ বাবা হকারি করে খায়, একটা লেহেঙ্গা কেনার মতো সামর্থ্য তার নাই। এই ক্ষেত্রে চক্ষু কন্ট্রোল করো মা, অন্যের ভালো দেখার দরকার নাই। ও লেহেঙ্গা পরুক আর যাই পড়ুক, ও সিঙ্গাপুরে গিয়া মার্কেটিং করুক, তাতে আমার কিছু আসে যায় না। ও বসুন্ধরায় গেল, ও যমুনা ফিউচার পার্কে গেল, ও অমুক জায়গায় গেল, ও সিঙ্গাপুর গেল মার্কেট করার জন্য, আমার দরকার নাই। আল্লাহ তুমি যা দিয়েছো একটা সুতি ড্রেস পরে আমি ঈদ করতে চাই, আমার স্বামী যে অবস্থায় রাখে এই অবস্থায় আমি থাকতে চাই। আরেকজনের 10 তলার দিকে আমি তাকাবো না, আমি তাকাবো আমার বাড়ির সামনে যে মুসি আছে ও জুতা সেলাই করে। আল্লাহ ওর থেকে তো তুমি আমার ভালো রাখছো, আলহামদুলিল্লাহ। কোনো একজন ভাই আর কোনো একজন বোন যদি শুকরিয়া আদায় করে, আল্লাহ ওই মুচির চাইতে তুমি আমার ভালো রাখছো, ওই ফুটপাতে ঘুমানেওয়ালা ব্যক্তিটার চাইতে তুমি আমার ভালো রাখছো, ওই যে রাস্তায় পাগল মানুষ দৌড়ায় ওর চাইতে তুমি আমার ভালো রাখছো, আলহামদুলিল্লাহ। কসম আল্লাহর, এই গরিবটাকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে ধনীদের 500 বছর আগে জান্নাতি করে দিবে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। বলেন তো আমার আল্লাহ পারে কিনা? জোরে কন, পারে কিনা? এই ক্ষমতা আমার রবের আছে না নাই? আমরা আরেকজনের বাহাদুরি দেখা নিজের ভিতর আফসোস করে, আহা শেষ, সব শেষ, ও করলো, কয়টা অ্যাপার্টমেন্টের মালিক হইল, আমি পারলাম না, আমি শেষ হয়ে গেলাম। আফসোসের দরকার নাই তো ভাই, আল্লাহ আপনার কপালে যা রাখছে তাই পাবেন। কেন আফসোস করবেন বলেন? সম্পদ তো মানুষকে শান্তি দিতে পারে না। আপনারা বলেন, আমি কিন্তু কখনো কেউ ধনী হলে তাকে আমি একেবারে ইনসাল্ট করি না, বরং ধন এটা আল্লাহর দেওয়া, হ্যাঁ হতে পারে সে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে ফেলেছে, সে সঠিকভাবে সম্পদ উপার্জন করে এবং সঠিক পথে ব্যয় করে। তো এক জমিদার, একটা ছোট্ট গল্প শোনাই, কিতাবের মধ্যে লিখেছে, এক জমিদার তার বাড়ির সামনে এক মুসি জুতা সেলাই করে। জমিদার বহু টাকার মালিক, পেরেশানিতে ঘুমায় না, অমুক ফ্যাক্টরিতে আগুন লাগলো কিনা, ওখানে কোনো শ্রমিকের অসন্তোষ ঘটলো কিনা, অমুক জায়গার কোনো ডাকাতি হলো কিনা, ছিনতাই হলো কিনা, ছেলে ঠিকমতো ঘরে ফিরলো কিনা, পেরেশানিতে তার ঘুমের ট্যাবলেট একটার পর একটা খাইতেই থাকে, পেরেশানি শেষ নাই। রাত্র 2টা বাজেও সে জাগ্রত, ড্রাইভার গাড়ি নিয়ে গ্যারেজে ঢুকলো কিনা, পেরেশানি শেষ নাই। সকালবেলা এই জমিদার মানুষ, বিশাল শিল্পপতি, উঠে বের হয়েছে, দেখে তার দরজার সামনে এক মুচি জুতা সেলাই করতেছে। সুবহানাল্লাহ বলেন সবাই। এখন কাস্টমার নাই, ও করতে গেছি পাশে খোদার কোরআন নিয়ে বসে বসে খোদার কোরআন পড়তেছে। মুচি কি পড়তেছে? খোদার কোরআন পড়তেছে। কিছুক্ষণ পর দেখে মুসকি মুসকি আসে কাস্টমার, আসলে হাসি মুখে কথা কয়।
জমিদার পাশে কিছুক্ষণ দাঁড়ায় দাঁড়ায় মুচির এই হালাত দেখলো, কিছুক্ষণ কাজ করে, কিছুক্ষণ হাসি খুশি থাকে, কিছুক্ষণ আবার কোরআন পড়ে। জমিদার দেখলো ওর মাথায় কোনো পেরেশানি নাই, টেনশন নাই, ওর মতো সুখী মানুষ আমার মনে হয় এই জমিনে আর কেউ নাই। এটা জমিদার ভাবছে, উপলব্ধি করছে। জমিদার সফরকে একটু বিলম্বিত করে বাসায় ঢুকছে, যায় কয়, বিবি একটা সুখী মানুষ পাইছি, ওর প্রতি আমার মায়া লাগছে, দয়া লাগছে, তুমি একটা কাজ করো, পরে কিছু স্বর্ণ মুদ্রা হাদিয়া দাও। জমিদার মানুষ এক থলে স্বর্ণ মুদ্রা নিয়ে মুচিরে দিছে। খেয়াল করেন, এর মধ্যে উপদেশ আছে। নাও বাবা, তোমাকে এটা উপঢৌকন হাদিয়া গিফট দিলাম। মুচি জিজ্ঞাসা করছে, আঙ্কেল এটার ভিতরে কি? জীবনে তো স্বর্ণ দেখে নাই। কয় স্বর্ণ মুদ্রা। বড় খুশি, এক থলে স্বর্ণ মুদ্রা পাইছে। এখন আর ওই বাক্সের দাম আছে? জুতার বাক্স ফালায়া বাসার দিকে রওনা করছে। বাসায় গেছে, বউ কয়, কি ও আজকে বাক্স কই, এত যত্ন করে বাক্স আনো? ওই যে কালি থাকে, কিছু সুতা টুতা থাকে, যে কালির বাক্সটা থাকে আর কি মুচিদের। তো বাক্স কই? কয় না, আরে কই না, বাক্স দিয়া কি করুম, বড় বাক্স নিয়ে আসছে আজকে। কয় কিসের বাক্স? কয় এটার মধ্যে স্বর্ণ মুদ্রা, জমিদার আজকে আমাকে হাদিয়া দিছে। কয় বাহ চমৎকার। বিবিও খুইলা একেবারে আশ্চর্য, এতগুলো হাদিয়া, তাহলে তো আমরা রাতারাতি ধনী হয়ে গেলাম। এখন কুড়ে ঘরে থাকে কোনো রকম বস্তির মধ্যে। স্বামী বেচারা কয়, বিবি তাহলে এইগুলো রাখবো কোথায়? গরিব মানুষ, সিন্দুক তো আর ঘরে নাই, আলমিরাও নাই যে এটার মধ্যে তালা মেরা রাখবো। কয় ঠিক আছে, ওই যে শিকার পাইলাই যেখানে আমরা ওই খাবার টাবার করে মাঝে মাঝে কিছু শুকনা খাবার রাখি, ওটার মধ্যে রাইখা দাও। তো একটা তাকের মধ্যে সে ওই একটা পাত্র আছে, পাত্রের মাঝে এটা রাইখা দিস. এখন ঘর তো ভাঙাচোরা ঘর, রাত্রেবেলায় ঘুমাইছে, কিন্তু ঘুম তো আর এখন আসে না। না জানি কোনো চোর ঢুকে কিনা, আমার স্বর্ণ মুদ্রার থলিটা নেওয়া যায় কিনা। লজর এখন সবাই তুকু যাওয়া সুন্নাতে আহমদ কুজা, তুকু যাওয়া সুন্নাতে আহমদ কুজা, বা মোহাম্মদ কায়সাওয়াদ নিসবাত তোরা। আপনি কি ভাবতেছেন এখন আপনার পকেটে 100 টাকা আছে, আপনি 10 নম্বর আশেপাশের এলাকা সব ঘুরে আসবেন, ভয় আছে? আর যদি 5 লাখ টাকার একটা বান্ডিল আপনারা ধরায় দেই, আর যদি বলে এলাকার একটা ঘুরে আসেন, কলেজায় পানি থাকবো, হ্যাঁ দুপুর দুপুর করতে থাকবো, একবার জীবন শেষ। তো যত তালা বেশি তত জ্বালা বেশি ভাই। আসলে এগুলো জ্বালা, চোখের পাপ, এগুলো হলো চোখের, হ্যাঁ চোখের একটা যে মানুষের চোখের খোদা, এটা কবরে যাওয়ার আগ পর্যন্ত কি হবে না, মিটবে না। আল্লাহ বোঝার তৌফিক দাও, জোরে কোন আমিন। তো বলছি 3 গুনাহ করবো না। 1 নম্বরে কিসের গুনাহ? চোখের, এটাও চোখের গুনাহ, যে ও ভালো কিনে ভালো খায় ভালো মার্কেট করে, আমি কেন করবো না? না, এটা রোজার শিক্ষা না, আপনি এটা বাদ দেন। আপনার চোখ থাকবে নিচের দিকে, উপরের দিকে কখনো চোখ তোলা যাবে না। ওই পাঁচতলাওয়ালার দিকে চোখ করবেন না। চোখ করবেন হলো এই বসতেই যে জামিয়া ওমর ইবনে খাত্তাব যে মাদ্রাসা, আহারে একটা কলের ট্যাপ পর্যন্ত নাই যে আপনি এখানে গিয়ে অজু করবেন, বদনা দিয়ে অজু করতে হয়। কত কষ্ট করে এই ছাত্রগুলো চলতেছে। এর দিকে নজর করেন যে আল্লাহ এর থেকে তো আমি অনেক ভালো আছি। 2 নম্বর।